দেখেন আমরা ভাঙ্গা ব্রিজ আসছি, দেখেন কত সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, মনের মতো, দেখার মতো। দেখেন অনেক সুন্দর জায়গা। এই দেখেন আপনাদের দেখাইতেছি, দেখেন মানুষও দেখেন কত নৌকা। আও এদিকে আও। এ ওটা তো উঠছিলাম একদিন। দেখেন কত সুন্দর সুন্দর মানুষ এখানে চড়তেছে, আপনারা দেখেন। এই দেখেন বাবুরা খেলতেছে কতভাবে, অনেক স্মোক ভাবে খেলতেছে বাবুরা। দেখেন এই মাথাত লাগবে দেখুন, দেখেন এই দেখেন কত সুন্দর নিরিবিলি জায়গা, দেখার মতো একটা জিনিস। এই যে দেখেন, আপনারা আসলেই দেখতে পারবেন অনেক সুন্দর জিনিস। দেখেন এই যে বাবুরা দোলনা খেলতেছে, দেখেন। এই দেখেন এই যে আমার বিয়ে আসছে। আমাদের দুই ভাইয়ের যারা যারা ভিডিওটা দেখবেন তারা তারা অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইবার করবেন। আপনাদের জন্য বিশেষ এই অতিথি থাকলো। আমরা দুই ভাই আসছে ভাঙ্গা ব্রিজ দেখেন। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন, ভাঙ্গা ব্রিজ আসলে সব ফ্রি পাইতেছেন, 30 টাকার বিনিময়ে সব ফ্রি, একদম সব ফ্রি পাইতেছেন 30 টাকার বিনিময়ে। আর আমাদের ভিডিওটা যারা যারা দেখবেন একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন। আমার ফেসবুক প্রোফাইলে থাকবে এবং ইউটিউব চ্যানেলও থাকবে,
ফ্রি দেওয়া থাকবে, ফ্রি।
দেখেন একবারে সেই দেখেন, এই যে আমরা দুই ভাই আসছি। দেখেন এই ভিডিওটা যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। আপনি কিছু বলেন?
হ্যাঁ, সবাই একটা বেশি বেশি লাইক দিয়ে দেবেন, যাওয়ার সময় একটা লাইক দিয়ে দেবেন। সরি, লাইক
সরি মানে মুখের বলে বলে ফেলাইছে, এটা মনে কিছু নেন না। একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন আপনারা। Thank you, ধন্যবাদ। সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদ মোবারকের কথা ভুলে গেছি, আপনাদের অগ্রিম ঈদ এবং ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আসসালামু।